রাজ্য সরকার আয়োজিত বাংলা সঙ্গীত মেলায় যেসব শিল্পী সুযোগ পাননি তাদের গান গাওয়ার সুযোগ করে দেবেন বলেছিলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার উদ্যোগে বঙ্গ সঙ্গীত উৎসব দু হাজার চব্বিশের আয়োজন করা হয়েছিল আজ দুপুরে প্রিন্সেপ ঘাটে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা উপস্থিত হয়েছিলেন অনুষ্ঠান স্থলে, কিন্তু অনুষ্ঠান শুরু হওয়ার কিছুক্ষণ আগে পুলিশের পক্ষ থেকে জানানো হয় অনুষ্ঠানের অনুমতি দেওয়া হচ্ছে না। ফলে অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হন উদ্যোক্তারা। প্রধান উদ্যোক্তা জিতেন্দ্র তিওয়ারি জানান,
আমরা সবাই জানি বাংলার মাটি প্রতিবাদের মাটি, কিন্তু বাংলার এই চরিত্র পাল্টে দেওয়ার চেষ্টা হচ্ছে। এমন এক পরিবেশ সৃষ্টি করা হচ্ছে পশ্চিমবঙ্গে যাতে মানুষ প্রতিবাদ না করতে পারে, সে শিক্ষা ক্ষেত্রে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, রেশন বন্টনের ক্ষেত্রে হোক। সরকারে যারা আছেন তাদেরকে অবাধ স্বাধীনতা দিতে হবে, তাদের ইচ্ছা পূরণে আমাদেরকে সবাইকে ব্যস্ত থাকতে হবে, তাদের তাবেদারি করতে হবে।
নড়ো না তুমি।
এটা না করলেই আমরা আমাদের কর্মকাণ্ড পশ্চিমবঙ্গের মাটিতে চালাতে পারবো না। এবং শিল্পীদেরকেও তারা তাদের তাবেদারিতে নিয়োজিত করতে চায়, এই ধারণা আমাদের কিন্তু ছিল না। রাজ্য সরকারের তথ্য এবং সংস্কৃতি দপ্তর বঙ্গ শিল্প ক্লাসিক্যাল ফেস্টিভ্যাল এবং বঙ্গ সঙ্গীত মেলা করেছিল, এবং তারপর থেকে আমরা প্রচুর শিল্পীদের কাছ থেকে ফোন পাচ্ছিলাম পাহাড় থেকে সমতল অবধি, যে আমরা মেধা সম্পন্ন হওয়া সত্ত্বেও যেহেতু সরকারি দলের যারা নেতারা আছেন তাদের তাবেদারি আমরা করতে পারি না বলে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা এর প্রতিবাদ করতে চাই এবং গণতান্ত্রিক ব্যবস্থায় সরকার পক্ষের যে কোনো সিদ্ধান্তে যদি আপনি একমত না হন, তাহলে যে জায়গাটা সবার কাছে থাকে সেটা হলো বিরোধী রাজনৈতিক দলের কাছে। রশিদ খান সাহেবকে গান স্যালুট দিয়ে রেসপেক্ট দেখানো হলো, আমরাও, আমাদের ভালো লেগেছিল। কিন্তু ওই রশিদ খান খানকে ডেডিকেট করে যখন বঙ্গ সঙ্গীত উৎসব হচ্ছে, তখন সেটার পারমিশন দেওয়া হলো না। তাহলে কি আমরা বলবো না যে ওস্তাদ রশিদ খানের প্রতি যে শ্রদ্ধা সেদিন দেখানো হয়েছিল সবটাই আর্টিফিশিয়াল ছিল? অন্তর থেকে তারা রশিদ খানকেও পছন্দ করেন না এবং বাংলার অন্যান্য শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী তাদেরকেও পছন্দ করেন না।